এই স্বপ্নের রাঙা রঙিন গ্রাম, যেদিকে তাকাবেন সেদিকেই রঙের ছোঁয়া, স্বপ্নের দেশে হারিয়ে যাবেন আপনি। পশ্চিম মেদিনীপুর জেলাতে রয়েছে এমন সুন্দর একটি গ্রাম, যেই গ্রামে প্রবেশ করলে নিমেষে হারিয়ে যাবেন ছবির জগতে। পশ্চিম মেদিনীপুর জেলার প্রত্যন্ত গ্রামীণ ব্লক পিংলার নয়াগ্রাম বিখ্যাত পট শিল্পীদের গ্রাম হিসেবে খ্যাত। এই গ্রামেই বসবাস শতাধিক শিল্পীদের, যারা চিত্রকর বা পটুয়া হিসেবে পরিচিত। প্রতিদিন নানা সামাজিক, ধর্মীয় নানান ছবি যেমন কাগজের উপর ফুটিয়ে তোলেন চিত্রকর বা পটশিল্পীরা, তেমনি নিজেদের বাড়ির দেওয়ালের ক্যানভাসে ব্যবহার করে একাধিক নিত্য নতুন ছবি ফুটিয়ে তুলেছেন তারা। গোটা গ্রামকে সাজিয়েছেন ছবির গ্রাম হিসেবে। এই গ্রাম যেন ছবির গ্রাম। গ্রামের প্রতিটা বাড়িতে এক দুজন করে শিল্পী নিরন্তর যেমন সাদা কাগজে ফুটিয়ে তোলেন বিভিন্ন বাস্তববাদী চিত্র, এমনকি পৌরাণিক চিত্রকে, তেমনই বাড়ির দেওয়ালকে ক্যানভাস হিসেবে ব্যবহার করে ফুটিয়ে তুলেছেন নানা ছবি। এমন ছবির গ্রাম দেখতে আপনাকে যেতে হবে না পুরুলিয়া কিংবা বাঁকুড়া বা অন্য কোনো জেলায়। পশ্চিম মেদিনীপুর জেলায় রয়েছে আপনার স্বপ্নের ছবির গ্রাম, যা দেখে আপনি নস্টালজিক হয়ে পড়বেন। দেখুন বিস্তারিত।
এইটা যে এই যে হচ্ছে, এইটা যে আজানটা হচ্ছে, আজানের সঙ্গে সঙ্গে কুকুরও গাইছে, শুনছে?
হ্যাঁ, প্রথম গানের যেটা বলে তো ওটা ঠিক আছে।
ওনার খুব ভালো লেগেছে, আমাকে বলছিল এখানে এসে খুব সুন্দর পরিবেশ। তো যদি আমরা আবার আসবো, এটাও বলছি, আমি প্রথমবার এসেছি, আমরা আবার আসবো।
খড়দহ লোকসংস্কৃতি মঞ্চের সঙ্গে আমি যুক্ত। আমরা প্রায় তেত্রিশ বছর ধরে খড়দায় লোকসংস্কৃতির বিভিন্ন উপাদানগুলোকে নিয়ে চর্চা করি এবং সেগুলোকে প্রচার করার চেষ্টা করি। আমরা এই নয়াগ্রাম থেকেই বছর পঁচিশেক আগে দু দফায় দুজন চিত্রকর গিয়েছিলেন, তারা গানের মাধ্যমে বিভিন্ন কাহিনীগুলোকে তুলে ধরেছিলেন ওখানে। এই মুহূর্তে আমার নাম মনে নেই, কিন্তু নয়াগ্রাম থেকেই গিয়েছিলেন তারা। তা আমি তো আজকে এসে এক কথায় অভিভূত। প্রথম এলাম, এদের কথাবার্তা, এই রূপসোনা যে আমাদের শোনালেন কথাবার্তাগুলো, কিভাবে রং তৈরি করা হয় প্রাকৃতিক উপাদানগুলো দিয়ে, গাছগাছড়া দিয়ে, সেগুলো চাক্ষুষ দেখালেন। আমি খুব অভিভূত তাদের কথা শুনে, তাদের গানও শুনলাম আমি।
আর তাদের কথা শুনলাম। আমরা আমন্ত্রণ জানিয়ে গেলাম, পরিবেশ বান্ধব মঞ্চ থেকে ব্যারাকপুরে একটা একটা পরিবেশ মেলা হচ্ছে, সেখানে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে গেলাম। পরবর্তীকালে আবার আসার ইচ্ছা রইল।
এদের যে কার্যকলাপ, এদের যে হাতের আহ, কলা যে রয়েছে, কেমন লাগে আপনাদের?
মানে ভীষণ ভালো লাগে। আমি তো বলবো যে বাংলা তথা ভারতের যে সাংস্কৃতিক ঐতিহ্য, সেটাকে এরা ধরে রেখেছেন বংশ পরম্পরায়। এটা খুব কঠিন কাজ। মানে এক সময় আমি রূপসোনার মুখ থেকে শুনলাম যে তারা মানে পেটের তাগিদে তাদের জীবিকাকে ত্যাগ করেছিল, এইটাকে এই এই জায়গাটাকে ত্যাগ করেছিল, মানে এই আঁকার জায়গাটাকে। কিন্তু পরবর্তীকালে আবার তারা এই জায়গায় ফিরে এসেছে। তা এটা একটা খুব মানে কঠিন কাজ, ভীষণ কঠিন কাজ। তার কারণ হচ্ছে যে যা তারা পরিশ্রম করে সেই অনুযায়ী তারা হয়তো মূল্য পায় না। তাই তার এখানে আমরা খড়গপুর এসেছি, খড়গপুর ট্রেনে করে, তারপর ওখান থেকে একটা এখানকারই টাটা সুমো করে এইখানে এসেছি।
কিভাবে এলেন? কেমন লাগলো এক কথায় যদি?
ভীষণ ভালো লাগলো, আমি অভিভূত একবারে।
কি নাম আপনার?
দিলীপ কুমার বসাক, খড়দা থেকে এসেছি।
বাড়ি?